বন্ধুরা, আমার মতো কি আপনাদেরও হয়েছে একঘেয়েমি তরকারি? এই বাঁধাকপি, সিম, বেগুন, ফুলকপি এগুলো খেতে খেতে কি মুখে তামা পড়ে গেছে, আর খেতে ভালো লাগছে না? ঠিক আমার এরকম কিন্তু হয়েছে। আমি এগুলো আর খেতে পারছি না, তাই পুরো বাজার ঘুরে একটু সিজন ছাড়া যে কিছু তরকারি কিনে নিয়ে আসলাম, সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হালকা একটু যখন পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেশি ছোট ছোট বায়াম মাছ। এটাকে আমাদের দেশে গুচি মাছ বলে, আপনাদের দেশে কী মাছ বলে জানাবেন কিন্তু। মাছগুলো বিলের তাজা মাছ ছিল, আমি কেটে ধুয়ে আগে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে তেলের সাথে একটু কষিয়ে নেব। কষানোর এ পর্যায়ে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা আমি পুরো তরকারিটা যতটা ইউজ করতাম ঠিক ততটাই আমি দিয়ে দিয়েছি একবারে। এবার লবণগুলো দিয়ে মাছগুলোকে আরেকবার নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব। লবণ দিয়ে মাছগুলো কষালে যেটা হবে, মাছের মধ্যে লবণ ঢুকে যাবে এবং মাছটা মোটামুটি একটা ফ্রাই হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু আধা চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি, এটাকে তরকারির কালার আনার জন্য। আমি কিন্তু আসলে তরকারিটা রান্না করব কাঁচা মরিচ দিয়ে। তো তরকারিতে একটু হলুদ মরিচের গুঁড়া দিলে তরকারির কালারটা দেখতে সুন্দর লাগবে, এই জন্য দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছগুলো মশলার সাথে কিছু সময় আমি কষিয়ে নেব। পানি দিয়ে আমি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এগুলোর মধ্যে দিয়ে দিব 4-5টা কাঁচা মরিচ ফালি। আমি যে মরিচগুলো ইউজ করছি এখানে, মরিচগুলো আসলে প্রচণ্ড রকম ঝাল, এই জন্য 4 থেকে 5টা মরিচ দিলে কিন্তু তরকারিটা অনেক বেশি ঝাল হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা করলা। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে উস্তা করলা। উস্তা করলা কিন্তু আসলে শীতের সিজনে পাওয়া যায় না। তো দেখতেই পেলেন আমি উস্তা করলা দিয়ে দিলাম। এই করলাটা আমি মাছের সাথে বেশ কিছু সময় একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি 2 মিনিট কষানোর পরে ফিরে আসছি। 2 মিনিট পরে আমি আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে আমি মূলত এই তরকারিটা কষিয়ে কষিয়ে এমনভাবে রান্না করব যেন অল্প একটু ঝোল দিলে, মানে ঝোল থাকবে না, একটু মাখা মাখা ঝোলের তরকারিটা হবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল।
করলার তরকারিটা আমার এমনিতেই প্রচণ্ড রকম ভালো লাগে, তারপরে আবার যদি এরকমভাবে একটু কষা কষা করে রান্না করা যায় তাহলে খেতে অসাধারণ হয়। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যে করলা কখনো মুখেও নেন নেই সেও কিন্তু করলার ফ্যান হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো দিলে যেটা হবে সেটা হচ্ছে তরকারির টেস্টটা আরও একটু বেড়ে যাবে। করলা তো এমনিতেই একটু তিতা, পেঁয়াজ কলিগুলো একটু মিষ্টি মিষ্টি টাইপের, যে কারণে পেঁয়াজ কলিগুলো কিন্তু করলার তিতাটা একটু টেনে নেবে। তো আমি এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু আমি খুব বেশি দেবো না, যেহেতু আমি বলেইছি এটা মাখো মাখো করে রান্না করব। তো আমার আর একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করে নেব। এবার নেড়ে ছেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। করলাটা আমি একটু চাপ দিয়ে দেখে নিলাম কতটা সেদ্ধ হয়েছে, আমার এটুকু পানিতে হবে কিনা। হ্যাঁ, করলাটা 50% সেদ্ধ হয়ে গেছে, আমার এখন এই পানিতে বাকিটা হয়ে যাবে। এই তো 3 মিনিট পরে আমার পানি কিন্তু ফুটে উঠেছে সুন্দর মতো। এখন আমি নাড়াচাড়া করে আর একটু দেখে নিলাম আমার করলা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আর 1 থেকে 2 মিনিট কুক করলেই কিন্তু আমার করলা রেডি হয়ে যাবে একদম। তো এখন আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব কিছু রাঁধুনির পাতা। আপনারা জানেন আমি তরকারিতে কিন্তু একটা স্পেশাল মশলা ইউজ করি, সেগুলো হচ্ছে রাঁধুনি। আমি আজকে রাঁধুনির কাঁচা পাতাটা দিয়ে দিলাম। আপনারা দেখে মনে করতে পারেন এটা ধনিয়া পাতা, আসলে কিন্তু এটা রাঁধুনির পাতা। ধনিয়া পাতার মতোই দেখতে, বাট একটু ফ্লেভারটা অন্যরকম। যারা উত্তরবঙ্গের আছেন তারা কিন্তু এই জিনিসটা জানেন। তো দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু রান্না করে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এবার এটা আমি পাশের চুলায় মানে ট্রান্সফার করে এই চুলাতে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। এখানে আমি আগের তরকারির কড়াইটা অন্য চুলায় দিয়েছি, কারণ আমার ক্যামেরাটা এক পাশে ফিট করা আছে, এজন্য আমার দেখার সুবিধার্থে আমি ওই পাশে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন। এই তরকারিটাও কিন্তু আমি একদম কম মশলায় তৈরি করব। এখানে কিন্তু বাড়তি কোনো মশলার ঝামেলা নাই। বেশি মশলা দিলে আসলে তরকারি খেতে কিন্তু ভালো লাগে না, শুধু মশলার গন্ধই পাওয়া যায়, তরকারির যে অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। রসুনটা দেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পেঁয়াজ এবং রসুনগুলোকে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম স্বল্প, যেটুকু না দিলেই না, ঠিক সেই মশলা দিয়ে কিন্তু আমি তরকারি রান্না করছি। এর মধ্যে আমি কোনো জিরা, কোনো আদা, এগুলো কিন্তু কিছু ধনিয়া কোনো কিছু ইউজ করি না। আমি আসলে আপনারা জানেন যে তরকারি কিন্তু একেবারেই কম মশলায় রান্না করি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দেশি কিছু চিংড়ি মাছ, ছোট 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 দেশি চিংড়ি। চিংড়িগুলোকে আমি বেছে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে একটু কিছু সময় ধরে কষিয়ে নেব।
ছোট ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারিটা খেতেও অসম্ভব টেস্টের হয়। বড় চিংড়ি দেখতে সুন্দর, কিন্তু ছোট চিংড়ি কিন্তু আসলে তরকারির টেস্ট বাড়িয়ে দেয়। ছোট চিংড়ি আসলে সব কিছুর সাথেই যায়, ভাজি, রান্না, ভর্তা সব কিছুর সাথেই কিন্তু যায়। তো এখন আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো দিয়ে চিংড়ির সাথে কিছু সময় ধরে একটু কষিয়ে নেব। কষানোর এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট 1.5 মিনিট ওয়েট করছি। এর মধ্যে আমি পাশের চুলায় আমার করলার তরকারিটা দেখে নিলাম। আমার করলার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। দিয়ে আমি এটা কষানো 1.5 মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই আমার সিজন ছাড়া কচুর ছড়া, যেটাকে কচুর ছড়া বলেন, কেউ কচুর মুখী বলেন, কেউ বা গাড়ি কচু বলেন, গাড়ি কচু বলেন, যে যাই বলুক, আমাদের দেশে কিন্তু এগুলোকে কুড়ি কচু বলি আমরা। তো আমি কুড়ি কচু দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে সুন্দর মতো নেড়ে চেড়ে বেশ কিছু সময় ধরে আমি এটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে বারবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিনিমাম 5 থেকে 6 মিনিটের মতো এই তরকারিটা কষিয়ে নিয়েছি। একবার ঢাকনা খুলে আমি নাড়া দিয়ে দিচ্ছি। দেখেন অনেকটা পানি বের হয়েছে। এই পানিগুলোকে আমি পুরোটা শুকিয়ে নেব। তো আমার রান্না করে দেখে আপনারা হয়তো বলতে পারেন যে আমি রান্না করতে থাকলে খালি নাড়তেই থাকি, নাড়তেই থাকি। আসলে ছোটোকাল থেকে আমার এই অভ্যাসটা, আমি তরকারি রান্না করতে গেলে অনেক বেশি নাড়াচাড়া করি। আমার যেন মনে হয় আমি যত বেশি নাড়ি আমার তো খুব নাড়তেই ইচ্ছা করে, নাড়তে ইচ্ছা করে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু পুরাতন একটা কড়াইতে রান্না করছি। এই কড়াইয়ের বয়স কিন্তু আমার প্রায় 15 থেকে 16 বছর হয়েছে। আপনারা আবার দেখে কেউ কমেন্টস করেন না যে আমি হচ্ছে ফ্রাই প্যানে আমি হচ্ছে স্টিলের কি বলে খুরচুন দিয়ে নাড়ছি। এর আগেও কিন্তু কয়েকজন আমাকে বলেছেন যে আমি স্টিলের খুরচুন কেন ইউজ করি। আসলে আপু আমার এটা অনেক পুরাতন একটা ফ্রাই প্যান, যেখানে এক দেখতেই পাচ্ছেন আপগুলো উঠে গেছে। এখন কিন্তু এই খুরচুন ইউজ করলে এটার কোনো ক্ষতি হয় না, এই জন্যই আমি স্টিলের খুরচুনটা ইউজ করি। তো এই তো আমি কষানোর এ পর্যায়ে দিয়ে দিলাম পানি, ঝোলের জন্য পানি। আমি কচুতেও কিন্তু খুব বেশি পানি ইউজ করি না, অল্প পানি দিয়েছি। আর আপনারা কচু রান্না করার সময় একটু বুঝে শুনে পানি দিবেন, কচু কিন্তু আসলে পানি টেনে নেয়। তো আমি আসলে হালকা হিটে রান্না করব, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি পাশে যে করলাটা রান্না করেছিলাম সেটা কিন্তু বেড়ে নিলাম। আমার করলার তরকারিটা কিন্তু রেডি। এটা তো তরকারি নয়, যেন অমৃত। আসলে আমি ভয়েস দিতে গিয়েও আমার মনে হচ্ছে যে আবার এক প্লেট খেয়ে ফেলি। তো যাই হোক, এটা আমার কচুর তরকারিও প্রায় অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যেও দিয়ে দিব সে আমার রাঁধুনি পাতা। দেখতে পাচ্ছেন আমার কচু যতটা সেদ্ধ হয়েছে, আমি আর 1.5 থেকে 2 মিনিট রান্না করে নিলে আমার কচুর তরকারিটা হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো যেসব আপুরা পছন্দ করেন বা ভাইয়েরা পছন্দ করেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটি যদি এখনও ফলো করে না থাকেন তাহলে প্লিজ পেজ ফলো করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো সর্বোপরি আমার রান্নাটা ফাইনালি শেষ। এই ছিল আজকের আমার সিজন ছাড়া একটু মুখের ভিন্নতা আনার জন্য, স্বাদের ভিন্নতা আনার জন্য আমার করলা এবং কচুর মুখের রান্না। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেন সামনে এগিয়ে যেতে পারি। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।